কুচক্র মহল আছে, যারা ইহুদি, খ্রিস্টান এবং মুনাফিকরা, তারা আমাদের এই ইসলামকে ধ্বংস করার জন্য, ছোট করার জন্য একটা সুযোগ তৈরি করে নিয়েছে। তাদের এই মূল বিষয়টা হলো আমাদের ইসলামের ঐক্য নষ্ট করা। এবং এই ঐক্য যদি আমরা না হতে পারি, ঐক্য যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আমাদের কি হবে? আমরা যে কোনো যুদ্ধে, যে কোনো জিহাদের ময়দান থেকে আমরা পরাজয় বরণ করে ফিরবো। এমনকি এমনও হতে পারে যে আমরা জিহাদের ময়দানেই যেতে পারবো না, কারণ আমাদের মধ্যে ঐক্য নাই। পাঁচজন মানুষ যাবে, 10 জন যাবে না, 10 জন যাবে, 50 জন যাবে না, কারণ তারা তাদের মধ্যে ঐক্য নাই। বিভিন্ন, তারা নিজেদেরকে আপন মনে করে না, এক সুতোয় বাঁধা একটি পরিবার মনে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার সেই সাহাবা একরামরা যেভাবে ছিলেন, সেই সময়ের মতন যদি এই পৃথিবীর উম্মাহ গঠন হতে পারে, তাহলে এই শান্তি সুখ এই পৃথিবীতে বজায় থাকবে এবং ইসলামের শান্তি এই পৃথিবীতে আসবে। তো আপন পরিবার সবাইকে ভাবা, এর মাধ্যমে আমাদের এই জীবনে একটা শান্তি চলে আসবে। এই শান্তি আমাদের জীবনটাকে এই দুনিয়ায় এবং আখেরাতের কল্যাণ দান করবে। তো আমাদের জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনার জন্য আমাদের সকলের প্রতি সহানুভূতি, সকলকে একটা পরিবার, সকলকে আপন মনে করাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। খুব গুরুত্বের সাথে আমাদের সকল মানুষকে তার ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে, তার অন্যায়গুলোকে ক্ষমা করে দিয়ে, তার প্রতি বিদ্বেষ পোষণ না করে, তাকে নিজের আপন ভাই মনে করে, তাকে নিজের পরিবার মনে করে নিতে পারলে এই মুসলিম উম্মাহ ঐক্য হতে পারবে, এই মুসলিম উম্মাহ এই পৃথিবী বিজয় করতে পারবে, আবার খিলাফা এই পৃথিবীতে প্রচলন করতে পারবে এবং সকল ফিতনা দূর করতে পারবে। তো এই বিষয়টার মাধ্যমে শান্তি আসে। তো পারিবারিক জীবনেও আপনি এই বিষয়টার দিকেই শান্তি আসবে। যখন আপনি প্রত্যেকটা মানুষকে নিজের পরিবার ভাববেন, নিজের আপন ভাববেন, তখন তার সাথে আপনার কোনো বিবাদ থাকবে না, ঝগড়া থাকবে না। তো এই বিষয়টাই যে আপন ভাবা, মানুষকে নিজের আপন ভাবা, এই বিষয়টা আপনার কি করবে, এই জীবনে সুখ এবং অনাবিল শান্তি বয়ে আনবে। তো এর ছাড়াও শর্টকাটে আরও পাঁচটা বিষয় বলে দিচ্ছি, যে বিষয়গুলো আপনার জীবনের সুখ, আপনার জীবনের শান্তি, আপনার জীবনের স্বাচ্ছন্দ্য বয়ে আনবে। তো ভ্রাতৃত্ববোধ, এই যে আমাদের নিজেদের সকলকে মিলে একটা পরিবার বা মানুষের ভুল ত্রুটি সবগুলোকে ক্ষমা করে দিয়ে নিজেরা যদি আপন করতে পারি, তাহলে এই পৃথিবীতে একটা শান্তি চলে আসবে। তো এটা আমাদের জীবনে একটা অনাবিল সুখ এবং শান্তির প্রধান উপকরণ, যে মানুষকে আপন ভাবা। তো প্রথম মানুষকে আপন ভাবা, এটা একটা আমাদের জীবনে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য আনার প্রধান। এবং এছাড়াও আরও পাঁচটি বিষয় আছে যেগুলো আমাদের জীবনে সুখ শান্তি আনতে পারে। তো প্রথমে যে বিষয়টা, সেটা হলো নেক আমল, আমলে সালেহ করা, অর্থাৎ এমন সুন্দর আমল করতে হবে যেগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। কিছু এরকমের নির্দিষ্ট আমল রাখবেন, এর মাধ্যমে হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার জীবনটা সুখ শান্তি ইনশাআল্লাহ চলে আসবে। তো 3 নম্বরে যে বিষয়টা, সেটা হলো আপনার নেককার স্ত্রী। আপনার একজন নেককার স্ত্রী দরকার, যেটা আপনার জীবনে সুখ এবং শান্তি আনতে, আপনার জীবনটা আনন্দে ভরে দিতে প্রয়োজন এবং সেটাই আপনার দরকার। সেটা যদি আপনার নেককার না হয়ে বদ অথবা খারাপ টাইপের হয় এবং দজ্জাল টাইপের হয়, তাহলে সেটা আপনার জীবনের অশান্তি আনার মূল কারণ হবে এবং সেটা আপনার জীবনকে ধ্বংস করে দেওয়ার একটা উপকরণ হবে। এরপরে চতুর্থ নম্বরে আপনার প্রশস্ত একটা বাড়ির দরকার। অর্থাৎ প্রশস্ত একটা বাড়ির দরকার বলতে আপনার বাড়িটা হতে হবে ইসলামিক আইনের। আপনার পরিবারের ভিতরে আপনার সুন্দরভাবে একটা পর্দা মেনটেন করে আপনার যদি ইসলামিক একটা পরিবার গঠন করতে পারেন, আপনার বাড়িটায় যদি আপনি পর্দার বিষয়টা, আপনার বাড়ির ভিতরে যদি আপনি শান্তি শৃঙ্খলা ইসলামিক আইন বাস্তবায়ন করতে পারেন, তাহলে ওই বাড়িতে আপনি শান্তি পাবেন এবং সেখানে আপনার জীবনটা সুখ এবং স্বাচ্ছন্দ্যে ভরে যাবে। এই যে লাস্ট বিষয়টা, সেটা হলো আপনার খরচের বিষয়। আপনার খরচটা হতে হবে নিয়ম মাফিক, যখন খরচ করবেন বেশিও না কমও না, এবং এরপরে কৃপণতাও করা যাবে না এবং কি অতিরিক্ত খরচ করা যাবে না। তো এই ছয়টা বিষয় যদি মানুষের জীবনে আসে, তাহলেই এই পৃথিবী সুন্দর হবে, এই সমাজ সুন্দর হবে, সুন্দর হবেন আপনি, সুন্দর হবে আপনার জীবন।